আমি পশ্চিমবঙ্গ সরকারের একজন স্কুল শিক্ষিকা। স্কুলে গিয়ে আমি আমার দায়িত্ব সম্বন্ধে সবসময় সচেতন হয়ে কাজ করার চেষ্টা করি, কিন্তু দেখো কি কাজ করাবো, ক্লাস 7-8-এর ছেলে মেয়েদের আমার এগুলো করাতে হচ্ছে। ওরা যোগ বিয়োগই জানে না। আমি আজকে এক সংখ্যার ভাগ দিয়েছি যাতে অন্তত কিছু হিসেব নিকেশ করতে পারে, তাতেও ওদের এই অবস্থা, এরা কেউ জানেই না। এই হচ্ছে স্কুলের গ্রাউন্ড, যেখানে পাড়ার ছেলেরা যাদের স্কুলে আসার কথা ছিল তারা স্কুলে না এসে খেলা করছে। মানে এদের পড়াশোনা থেকে এরা শত হস্ত দূরে। কাকে নিয়ে স্কুল হবে বলো তো? বাচ্চারা খেলা করছে। আর আমাদের মোটে তিনজন টিচার আছে। তিনজন টিচারের মধ্যে একজন টিচার চলে গেছে বিএলও ডিউটিতে, মানে ইলেকশন ডিউটিতে। আর আরেকজন স্যার হচ্ছেন সিএলএ মানে লিভে আছেন। আর সবেধন নীলমণি আমি, তার মধ্যে ছেলেরা খেলা করছে। এই তো পশ্চিমবঙ্গের শিক্ষার হাল। মানে কিছু করার নেই, শুধু টাকাগুলো নষ্ট হচ্ছে, আলটিমেটলি কিছু এগোচ্ছে না, মানে খারাপের দিকে যাচ্ছে। আর এই জায়গাটা এমন একটা জায়গা যেখান থেকে পড়াশোনার মানসিকতা থেকে সবাই শত হস্ত দূরে। এর চাইতে বেশি কিছু সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, কারণ এখানে পড়াশোনার কোনো ব্যাপারই নেই। স্কুলের যে 2-4 ঘন্টা যেটুকু জোর করে ধরে পড়ানো হয় সেটুকু হয়তো ওরা পেশেন্সটা রাখতে পারে না, তাও জোর জবরদস্তি করা হয়। আর বাকি টাইমটা তো বাড়িতে পড়া একদিকে আর ওরা একদিকে। এই তো পরিস্থিতি, কিছু করার নেই। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা জলাঞ্জলিতে গেছে। এরপরেও যদি আপনারা বলেন যে পশ্চিমবঙ্গ উন্নতি করছে এবং আমাদের মাননীয়া দিদি যে দাবি করছে যে পশ্চিমবঙ্গের উন্নতি, এই তো উন্নতির চিত্র আমি আপনাদের দেখালাম। এই বিল্ডিংয়ে আজকে ক্লাস, মানে আমার স্টাফ রুমে দেখতেই পাচ্ছেন কেউ নেই, কেউ, সব চেয়ারগুলো খালি দেখতে পাচ্ছেন তো, এই চেয়ারগুলো খালি। একজন ডিউটিতে চলে গেছেন, আরেকজন তো সে উনি তো নেবেই একটা দুটো, আর আমিও তাই, আমি একা। আর এই বাচ্চারা পড়াশোনার কোনো মানসিকতা নেই, এদের প্রতিদিন কাউন্সেলিং করা দরকার, কিন্তু সেই রকম পরিকাঠামোই নেই। শুধু শুধু পয়সা নষ্ট হচ্ছে, কারণ এরা পড়া থেকে অনেক দূরে।